আচ্ছা, হেলমেটটা অনেক সুন্দর, ফরচুন বরিশালের হেলমেট। ফরচুন ফরচুন বরিশাল তো খেলবে না এবার বিপিএল।
মাহমুদুল্লাহ রিয়াদ।
আচ্ছা,
sponsor Mahmudullah Riyad.
Good morning guys, welcome back to another new vlog. Hello guys, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। ফাইনালি চলে এসেছি cricket academy of mymensingh। দীর্ঘ দুই দিন পর আজকে প্র্যাকটিস হচ্ছে cricket academy of mymensingh। দুই দিন আমরা কেন প্র্যাকটিস করতে পারিনি আপনারা কিন্তু জানেন। ক্রিকেট একাডেমিকে নতুনভাবে সাজানো হয়েছে, নতুন নেট বক্স, সব কিছুই নতুন। আজকের ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করব cricket academy of mymensingh প্র্যাকটিস সেশন, সাথে আমারও প্র্যাকটিস সেশনটা। চলেন তাহলে শুরু করা যাক আজকের ডেইলি ব্লগ। Let's go. ইতিমধ্যে রোল করা হলো টাফ উইকেট। রানা ভাই, কি অবস্থা উইকেটটার, কেমন দেখছেন?
উইকেট মোটা মোটামুটি উইকেট এখনো একটু নিচে হালকা পানি আছে, তা এক দুই দিন পর ঠিক হয়ে যাবে, এখন করা যাবে, সমস্যা নেই।
প্লিজ একটু দেখেন। একাডেমি নতুনভাবে সাজানো হয়েছে, কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, সবকিছু নতুনত্ব তো সবসময় ভালোই লাগে, আর আগের থেকে এখন একটু বেটার।
হীরা ভাই, cricket academy of mymensingh এর নতুন নেট বক্স, নতুন টাফ, কেমন লাগতেছে? আবার আপনি নতুন গিয়ার্স পরে ব্যাটিং করতে হাজির, একটু কিছু বলবেন না?
নতুন নতুন তো সবই ভালো, বুঝছ না? আলহামদুলিল্লাহ।
আচ্ছা, হেলমেটটা অনেক সুন্দর, ফরচুন বরিশালের হেলমেট। ফরচুন ফরচুন বরিশাল তো খেলবে না এবার বিপিএল।
মাহমুদুল্লাহ রিয়াদ।
আচ্ছা
স্পন্সর মাহমুদুল্লাহ রিয়াদ। বড় বন্ধু বড় প্লেয়ার হইলে এইগুলা ফেসিলিটিস পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
বন্ধুরা যদি বড় প্লেয়ার থাকে তাহলে এইগুলো সুবিধা।
এই গোলগলা গেঞ্জি আলাও না তো? আচ্ছা ভাই, একাডেমি থেকে বের করে দিব। আপনি আরেকটা গেঞ্জি নেবেন ভাই, কলারওয়ালা, আমি এটা ব্যবস্থা করে দিব।
ঠিক আছে, দিতে যদি না দিতে যদি ব্যবস্থা করে দাও, আমি টাকা পরে।
ফ্রি না, টাকা দিতে হবো ভাই। কেন বল
ও, এটা তো বন্ধ।
আতিক ভাই ওয়ান, আতিক ভাই ওয়ান,
ও আচ্ছা, ডিসপ্লে অফ করে রাখছে।
আতিক ভাই ওয়ান।
ওরে বোলিং, এক্সেলেন্ট বোলিং কাজে।
কেমন আছো? ভালো আছো?
Bowling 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 bowling.
আসি ভাই।
আমার লাগে যান আপনারা, বল দিলাম এই নান
বল তোমার লাগতো না সর,
বল তো দেখতে দিলাম আমার
তোমার লাগতো বল কয়টা?
Bowling bowling Gazi. Ball ball ball. Bowling bowling bowling.
হ্যাঁ এই না বল না গেছে না। জায়গা তুই জায়গা
Bowling bowling bowling.
জায়গা।
হ্যাঁ বল বলিং। ভালো বল। মিনিট অ্যাকশন এক সাইডে। হ্যাঁ হ্যাঁ শাবাশ।
ভাই।
আরে সাকিব ধর
ও
করে বোলিং বোলিং। হ্যাঁ ফুটবল।
আমি কিশোরগঞ্জ।
হ্যাঁ এটা বল, এটা বল।
আছে।
তুমি লেগে মিয়া না এটা আউট হয়ে গেলাম।
Academy of mymensingh সর্বকনিষ্ঠ ক্রিকেটার, একদম ক্ষুদে ক্রিকেটার, cricket academy of mymensingh ম্যানেজারের ছেলে, স্যার নাম কি?
আইমান।
আয়মান। ইতিমধ্যে আমার ব্যাটিং সেশন শেষ, এখন আমি একাডেমি প্র্যাকটিস সেশনটাকে দেখাবো আপনাদেরকে। ক্রিকেট একাডেমি অফ mymensingh আজকে টার্ফ উইকেটে ব্যাটিং করেছি আমি। আজকে টার্ফ উইকেটটা একদম প্রস্তুত। প্রথম উদ্বোধন করেছে রানা ভাই, দ্বিতীয় ব্যাটসম্যান ছিলাম আমি। আপনাদেরকে দেখাবো টার্ফ উইকেটটা কেমন এবং কেমন ব্যাটিং হচ্ছে টার্ফ উইকেটে। কৃষ্ণা, কেমন ব্যাটিং হচ্ছে টার্ফ উইকেটে?
অনেক ভালো উইকেট, ভালোই লাগতেছে।
কেমন লাগছে?
এনে ব্যাটিং করলে আর ইমপ্রুভ।
টার্ফ উইকেটে বোলিং চলছে, রাকিব ভাই ব্যাটসম্যান, ও আতিক ভাই। আমিও ব্যাটিং করেছি টার্ফ উইকেটে। ওভারঅল টার্ফ উইকেটটা ভালো, খুব ভালো ব্যাটিং হয়েছে। আর যদিও আমি স্টাম্পিং আউট হয়েছি, আউট হলেই শেষ, একবার আউট হলেই শেষ। ও গুড বোলিং। কেমন উইকেটটা?
উইকেটটা অনেক স্লো, সামনে ধাক্কা দেওয়া যায় না, হাফ ভলি খেলা।
কেমন লাগছে ব্যাটিং করতে?
মন চাচ্ছে খালি ছক্কা মারি।
ব্যাটিং করে কেমন লাগলো? কেমন উইকেট?
একবারে আরো কাজ করা দরকার, একবারে ভালো না রে, প্রতিদিন রোল টোল করা দরকার।
এই বলার কেমন লাগলো বোলিং করে?
না, অনেক সুন্দর উইকেট, তোমার কোনো আনইভেন বল হয় না, টান হয় না, কোনো আনইভেন।
বাইক না কেমন লাগতেছে?
না, অনেক ভালো লাগতেছে, মানে উইকেটের এটা পাইতেছি, ফিলিংসটা পাইতেছি।
ও গুড। এলাকার জামাই, কেমন উইকেটটা?
আমি যাই,
বোলিং ভালো হইতেছে না, কনফিডেন্স পাইতেছি না।
আর তুমি তো অলওয়েজ ভালো বোলিং করো, আজকে একদিন খারাপ হতেই পারে। শান্ত, কেমন দেখছো উইকেট?
ভালো।
সুমিত?
ভালো, ব্যাটসম্যানদের জন্য ভালো, সবার জন্য সুবিধা আছে, করতে পারলে ভালো, বল করতে পারলে বলার জন্য সুবিধা।
আসলেই আমাদের উচিত, প্রত্যেকেরই উচিত, বিশেষ করে আমরা যারা ক্রিকেট খেলি, মাটির উইকেটে ব্যাটিং করা, টাফ উইকেটে ব্যাটিং করা। যদিও টাফ উইকেটটা তৈরি করা অনেক কঠিন, অনেক যত্ন নিতে হয়, যার কারণে একাডেমিগুলো প্রোভাইড করে না টাফ উইকেট। তবে টাফ উইকেটে ব্যাটিং করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। Good bowling.
এই মনে কর সামনে ভাইবো, ওটি ছয় মাইরে সামনে ভাইলে মাইরে দিব, এইরকম হইতে হইব তো। এই দিক শালা একটা ভাই আমি একটাই মাইরে দেব, ওইরকম ভাবে প্রস্তুতি যে সামনের বল কিন্তু মারো সচরাচর তোমার দিত না, কিন্তু যেইটাই পাইবা ওটা যেন পার হয়ে যায়। তুমি নতুন ব্যাটসম্যান থাকতো, সামনে বল দিছো, এটা বিটতে থাকবো, লেফট স্পিন বল করলে এটা বিটে না কোন যে সময় লাগবে। অনেক আছে এই হাফ গুলি বললে সিঙ্গেল ছেড়ে দিবে, তিনটা রান।
কমায় দিবি, তুই প্রেশার হয়ে গেলে আরো একটা চার মাইরা দিলে তুই মনে কর কিরম হইব, ঢাকা লিগ মাইমে ঢাকা লিগ আজকে কিরম জানো, তুই নামলি, তুই মনে কর একটু পেসে একটু দুর্বল, তুই কি করলি নামলি না একটা সুন্দর শট খেললি, পেস বলে একটা চার মারলি। ওই আমি যে যে কয় বছর ধরে ঢাকা খেলি ওই ওই থেকে মনে কর কোচে কইব ওই পরে আবার স্পিনটা না, তুই রিল্যাক্স পেস স্পিনে মনে কর সব ফিল্ডার সামনে হাত দিবি, ফিল্ডার সামনে থাকবো নতুন বল, তুই মনে কর সুন্দর একটা ভালো সিঙ্গেল খেললি আর একটা ভালো একটা শট খেললি চাই, তাহলে কি করবো জানো, ওই ফিল্ডার বাইরে।
এভাবেই চলছে ক্রিকেট একাডেমি অফ mymensingh এর প্র্যাকটিস সেশন। গ্রুপভাবে প্র্যাকটিস চলছে ক্রিকেট একাডেমি অফ mymensingh এর প্র্যাকটিস সেশন। একটা স্পিনিং কনক্রিটে, একটা পেস বোলারদের কনক্রিটে, একটা টাফ উইকেটে। আমি আর গফরগাঁও যাচ্ছি গাঙ্গিনাপাড়। ইন্টারনেটে বিল দিতে আসছি মিলেনিয়ামে। মিলেনিয়াম তার আগের অফিস পরিবর্তন করেছে, নতুন অফিসে যাচ্ছি। It's time to lunch. এদিকে আমি ফেসবুকে ব্লগ আপলোড করতেছি। যে ব্লগটা আমি ইউটিউবে আপলোড করি সেটা আমি আমার নতুন পেজ dishu shah vlog সেখানে আপলোড দিয়ে থাকি। ইউটিউবে যদি আজকে আপলোড হয়, ফেসবুকে হয়তো বা এক থেকে দুদিন পর আপনারা দেখতে পাবেন। চাইলে কিন্তু আমার পেজটাকে ফলো করতে পারেন। আর এইদিকে সুন্দরী শাহজাদি, তার সাথে আমি কথা বলছি। সে আমার কাজের সময়ও থাকে, অকাজের সময়ও থাকে, কারণেও থাকে, অকারণেও থাকে। সে সামথিং শাহজাদি, তোমার কিছু বলতে হবো না, থাকো। তো যাই হোক, আজকে প্র্যাকটিস সেশনটা ছিল অনেক সিরিয়াস। আজকে আমি এবং আমরা যে সিনিয়র ব্যাচ আছি তারা টাফ উইকেটে ব্যাটিং করেছি। ক্রিকেট একাডেমি অফ mymensingh যে টাফ উইকেটটা সেটা আজকেই উদ্বোধন করা হয়েছে। খুব সিরিয়াস একটা নেট সেশন হয়েছে। টাফ নিয়ম ছিল যে আউট হলেই শেষ। তো আমিও খুব সিনসিয়ারলি ব্যাটিং করার চেষ্টা করেছি, রানা ভাইও খুব সিনসিয়ারলি ব্যাটিং করেছে, দুজনেই খুব ভালো ব্যাটিং করেছি। এরপরে যারাই ব্যাটিংয়ে আসছে সবাই খুব সিরিয়াস ব্যাটিং করেছে, ভালো ব্যাটিং করার চেষ্টা করেছে। তারপরেও তো আউট হতেই হবে, কেননা ব্যাটসম্যানই তো আউট হবে। তারপরে একাডেমি প্র্যাকটিস সেশনটাকে দেখানোর চেষ্টা করি। আজকের ব্লগটা নিয়ে যদি ছোট্ট করে রিক্যাপ করি, প্রথমেই বলবো যে দীর্ঘ তিন থেকে চার দিন পর আমরা আজকে প্র্যাকটিস সেশন করতে পেরেছি একাডেমিতে। কেননা একাডেমিটাকে পুনরায় সংস্কার করা হয়েছে, যার কারণে একাডেমির যে নেট বক্স ছিল, মানে প্র্যাকটিস করার মতো কোনো সুযোগ সুবিধা ছিল না। তো ফাইনালি আজকে আমরা প্র্যাকটিস সেশন করেছি একাডেমিতে। তিনটা নেট বক্স হয়ে গেছে একাডেমিতে, তারপরে টাফ উইকেট তো আছেই। আজকের প্র্যাকটিসটা খুব সিরিয়াস প্র্যাকটিস হয়েছে। তিনটা গ্রুপ করা হয়েছে, পেস বোলারদের আলাদা গ্রুপ, তারপরে স্পিনারদের আলাদা গ্রুপ, ব্যাটসম্যানদের আলাদা গ্রুপ, তারপরে টাফ উইকেটে যারা নেট সেশনে ব্যাটিং করবে তাদের গ্রুপটা আলাদা। তো আমি ছিলাম সিনিয়রদের ব্যাচে, টাফ উইকেটে ব্যাটিং করা। টাফ উইকেটে ব্যাটিংয়ের প্রথম যে নিয়মটা, আউট হলেই শেষ, মানে কতটা সিরিয়াস ব্যাটিং করতে হবে প্র্যাকটিসেও আপনি চিন্তা করতে পারছেন, আউট হলেই ব্যাটিং শেষ। তো আমরা খুব সিরিয়াস ছিলাম, আমি চেষ্টা করেছি ভালো ব্যাটিং করার। রানা ভাই, সাকিন, তারপরে কৃষ্ণা, তারপরে আতিক ভাই, তারপরে আলিফ, সবাই চেষ্টা করেছে ভালো ব্যাটিং করা। তারপরে তো আউট হতেই হবে, ব্যাটসম্যানই তো আউট হবে। তারপরে যদি বলি একটা সেশন মেশিন বলে ড্রিল, সরি আরেকটা গ্রুপ নেট সেশন করেছে। তো এইভাবেই ছিল ক্রিকেট একাডেমি অফ mymensingh এর আজকের প্র্যাকটিস সেশন। আর এই ব্লগে কিন্তু আমি আপনাদের সাথে সবকিছু শেয়ার, আশা করছি যে আপনাদের ব্লগটি হয়তো বা ভালো লেগেছে। I hope you enjoy this video. Hit like, to subscribe my YouTube channel. Thank you so much. By the way, আমার ব্লগগুলো কি আসলেই আপনারা এনজয় করছেন, অথবা আমি কি আমার ব্লগের মাধ্যমে কোনো তথ্য আপনাদের কাছে পৌঁছাতে পারছি, অবশ্যই কমেন্ট করে জানাবেন। Bye bye.